হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা শিখব পরিসংখ্যা বহুভুজ বা Frequency Polygon। তো দেখো আজকে এখান থেকে আমরা কি কি শিখব। পরিসংখ্যা বহুভুজ কাকে বলে এবং পরিসংখ্যা বহুভুজ কিভাবে অঙ্কন করতে হয়, অর্থাৎ এর অঙ্কন পদ্ধতি। তো প্রথমেই দেখো পরিসংখ্যা বহুভুজ কাকে বলে। প্রত্যেক শ্রেণীর মধ্যবিন্দুর সাপেক্ষে সেই শ্রেণীর পরিসংখ্যাকে উলম্ব অক্ষে বসিয়ে চিহ্নিত বিন্দুগুলিকে সরল রেখার সাহায্যে যোগ করলে যে চিত্র পাওয়া যায় তাকে পরিসংখ্যা বহুভুজ বলা হয়। এখন দেখো আমরা শিখব পরিসংখ্যা বহুভুজ এর অঙ্কন প্রণালী। দেখো এখানে একটি তথ্য দেওয়া রয়েছে, এই তথ্যটির সাপেক্ষে আমরা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করব। তো প্রথমেই এই তথ্যটির ভিত্তিতে পরিসংখ্যা বহুভুজের হিসাব সারণীটি আমাদের প্রস্তুত করতে হবে। তো চলো প্রস্তুত করে নিই। এই দেখো আমাদের তৈরি হয়ে গেল পরিসংখ্যা বহুভুজের অঙ্কনের হিসাব সারণী বা table for calculation of frequency polygon. তো টেবিলটিতে প্রথমেই দেখতে পারবে আমরা প্রথমে মোট নটা রো করেছি এবং ছটা কলাম করেছি। তো প্রথমে সবার উপরের রোটিতে দেখো আমরা প্রথমে লিখেছি শ্রেণী সীমানা, যা দেওয়া ছিল জনবসতির ঘনত্ব, পরিসংখ্যা গ্রামের সংখ্যা, মধ্যবিন্দু, তারপর শ্রেণী ব্যবধান বা ইন্টারভেল I, অনুভূমিক স্কেল এবং উলম্ব স্কেল। দেখো আমি দুটো রোতে ক্রস চিহ্ন দিচ্ছি, প্রথমটিতে এবং শেষেরটিতে। তো আমাদের যে ডেটাটা দেওয়া ছিল সেই ডেটার মধ্যে এই দুটো দশ থেকে বিশ এবং আশি থেকে নব্বই এই দুটো শ্রেণী ছিল না। কুড়ি থেকে তিরিশ প্রথমটা এবং সত্তর থেকে আশি হলো এই শ্রেণী যেটা দেওয়া ছিল সেটা শেষটা। তো আমরা প্রথমে এক্সট্রা করে একটা এবং শেষে এক্সট্রা করে একটা নিয়েছি। তো কেন নিয়েছি একটু পরে বলছি। তো আমরা শ্রেণীর সীমানা বরাবর প্রথমেই বসিয়ে নিলাম যেটা আমাদের দেওয়া ছিল কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি। এবং পরিসংখ্যাটা যেটা দেওয়া ছিল যেই শ্রেণীর যেই পরিসংখ্যা সেটা দুই, দশ, ষোলো, তেরো, ছয়, তিন বসিয়ে দিলাম। এবং এরপর আমরা মধ্যবিন্দু নির্ণয় করলাম। মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয়, তিরিশ আর কুড়িতে যোগ করলে কত হয় পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে যেটা হয় সেটাই হলো মধ্যবিন্দু, অর্থাৎ পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ হবে, এই পঁচিশ। তারপরে চল্লিশ আর তিরিশ কত হয় সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হবে পঁয়ত্রিশ। তো পঞ্চাশ আর চল্লিশে কত হয় নব্বই, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ। তো আমরা সবগুলি এইভাবে করলাম। এরপরে কি করলাম, শ্রেণী ব্যবধান।
বা ইন্টারভেল। তো আপার ক্লাস বাউন্ডারি, এটাকে বলা হয় লোয়ার ক্লাস বাউন্ডারি। তো কুড়ির থেকে দশ গেলে কত হয়? দশ, এটাই শ্রেণী ব্যবধান। তিরিশ থেকে কুড়ি গেলে কত হয়? দশ। তো এটাই শ্রেণী ব্যবধান। এইভাবে সবগুলো করে নিলাম। এবার করলাম অনুভূমিক স্কেল। অনুভূমিক স্কেল হলো শ্রেণী ব্যবধানটা, অর্থাৎ এক সেমিতে কতজন। তো অনুভূমিক স্কেল আমরা গ্রাফের মধ্যে বা নর্মালি সাদা পেজের মধ্যে এক সেন্টিমিটার ধরেই করি, তাই প্রত্যেকটা এক এক এক, এক সেমিতে অনুভূমিক স্কেল হলো দশ। এরপর করলাম আমরা উলম্ব স্কেল। উলম্ব স্কেল কিভাবে নির্ণয় করতে হয় দেখো, পরিসংখ্যার উচ্চতর মান বাই আমরা উলম্ব উচ্চতা কত সেমি নিতে চাই গুণন এক সেমি। এখানে যে পরিসংখ্যার উচ্চতর মান কত আছে? ষোলো, তাই আমরা এখানে ষোলো বসিয়ে দিলাম। এবং আমরা উচ্চতর মান উলম্ব উচ্চতা আমরা কত সেমি নিতে চাই ম্যাক্সিমাম, তা আমি ধরো আট সেন্টিমিটার নিতে চাই, তো আট সেন্টিমিটার লিখলাম গুণন এক সেন্টিমিটার। তো সেন্টিমিটার সেন্টিমিটার কাটা। এইবার আট দিয়ে ষোলোকে ভাগ করলে কত হয়? দুই। তো এই আমরা লিখে দিলাম দুই। তাহলে আমরা উলম্ব স্কেল কত পেলাম? সুতরাং এক সেমিতে দুইটি গ্রাম, যেহেতু গ্রাম পরিসংখ্যা গ্রামের সংখ্যা দেওয়া ছিল তাই আমরা এক সেমিতে দুটি করে গ্রাম লিখে নিলাম। এটা আবার এখানে লিখতে হবে এক সেমিতে দুটি গ্রাম। এইবার আমরা এইটা বের করবো কিভাবে, স্কেলটা উলম্ব উচ্চতাটা কিভাবে বের করবো? যেই আমরা যে দুই স্কেলটা ধরেছি সেই স্কেলটা দিয়ে এই পরিসংখ্যাকে ভাগ করতে হবে, তাহলেই আমরা উলম্ব উচ্চতা পেয়ে যাব। এবার বলে দিই, যেহেতু প্রথমটা এবং শেষেরটা ক্রস চিহ্ন দেওয়া শ্রেণীগুলি আমাদের ছিল না, মানে ডেটাতে দেওয়া ছিল না, সেই জন্য আমরা এটা কিন্তু কি করলাম, এটা পরিসংখ্যা দেওয়া ছিল না, তাই পরিসংখ্যা জিরো বসিয়ে দিলাম এবং শেষেরটাতেও জিরো বসিয়ে দিলাম। তাই জিরোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? জিরোই হবে। দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হবে। তো এইভাবে সবগুলো করে নিলাম। এইবার আমরা পরিসংখ্যা বহুভুজের অঙ্কন প্রণালী প্রস্তুত করব।
এবার দেখো।
আমরা প্রথমেই সেট স্কোয়ার দিকে এইভাবে দাগ দিয়ে নেব, সেট স্কোয়ার দিয়ে এইভাবে। এরপর যেহেতু আমাদের মোট ছয়টি ডেটা ছিল, তো যেহেতু ছয়টা ছিল তাই আমরা এক সেন্টিমিটার বেশি নেব, অর্থাৎ সাত সেন্টিমিটার নিব মোট অনুভূমিক। এই দেখো স্কেল বসালাম, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাত সেন্টিমিটার নিয়ে নিলাম। আমাদের হাইয়েস্ট উলম্ব উচ্চতা কত আছে? আট সেন্টিমিটার, তাই আমরা উপর দিকে আট সেন্টিমিটার নিয়ে নেব। আমাদের আট সেন্টিমিটার উপরের দিকে নেওয়া হয়ে গেল। এবার আমরা কি করব, এই বিন্দুগুলিকে একটু বাড়িয়ে দিব সেট স্কোয়ারের সাহায্যে।
এবার আমরা কি করব, এই যে মধ্যবিন্দুগুলিকে পরপর নিচে নিচে লিখে নেব। এছাড়াও কিছু আরও আনুষঙ্গিক লেখা আছে, সেগুলো আমি লিখে নিচ্ছি। দেখো এবার আমি লিখে নিয়েছি পনেরো থেকে শুরু করে একদম পঁচাশি পর্যন্ত পরপর লিখে নিয়েছি। এবং স্কেল যেহেতু আমরা দুই করে ধরেছি তাই উলম্ব স্কেল প্রথমে নিচে শূন্য, তাহলে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো করে গেছে। আরও থাকলে আরও হতো, আঠারো কুড়ি এরকম হতো। তো এখানে আমরা লিখে নিলাম মধ্যবিন্দু ব্র্যাকেটে জনঘনত্ব, এদিকে লিখলাম পরিসংখ্যা ব্র্যাকেটে গ্রামের সংখ্যা। তো এইভাবে অ্যারো দিয়ে দিবে, যে যত সুন্দর করে লিখতে পারবে তারটা তত বেশি সুন্দর হবে। এবং নিচে স্কেল, আমরা উলম্ব স্কেল, উলম্ব স্কেল আমরা ধরেছি এক সেমিতে দুটি গ্রাম, এটাই এখানে লিখেছি। এবং অনুভূমিক স্কেল লিখেছি এক সেমিতে দশ জন, এই এক সেমিতে দশ জন। এবার আমরা কি করব, এই যে উলম্ব উচ্চতাগুলো, এই উলম্ব উচ্চতাগুলো উঠাবো। প্রথমে পনেরো, তো পনেরোর ঘরে উলম্ব উচ্চতা কত? জিরো, তাই এখানে উঠবে না। পরেরটায় কত আছে? এক, অর্থাৎ এক সেন্টিমিটার। এবার আমরা এইভাবে স্কেল বসাবো, স্কেল বসিয়ে এক সেন্টিমিটার উঠাবো, বিন্দু করে দিব। তারপরে কত আছে? পঁয়ত্রিশেরটা পাঁচ, তো পাঁচ সেন্টিমিটার উঠাবো। তারপরে কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ঘরে কত আছে? আট সেন্টিমিটার, আমরা আট সেন্টিমিটার উঠাবো। এইভাবে সবগুলোই করব। এবার আমরা কি করব, এটাকে সরল রেখা অর্থাৎ স্কেলের সাহায্যে দুটো দুটো বিন্দু যোগ যোগ করে সরল রেখা দ্বারা যুক্ত করব। দেখো প্রথমে এই কোণার সঙ্গে এটা যোগ করে দিলাম, এরপরে পরের দুটো, তারপরের দুটো, এইভাবে সবগুলোই যোগ করব। আমাদের হয়ে গেল। এবার আমরা এখানে শেড করে দিব এবং উপরে লিখব, তারপর বাউন্ডারি দিব, তাহলেই কমপ্লিট। তো আমি করছি, আমাদের পরিসংখ্যা বহুভুজ কমপ্লিট হয়ে গেল এই তথ্যের উপর ভিত্তি করে। এইবার দেখো আমি প্রথমে বলেছিলাম যে এখানে আমি দুটো ঘর বেশি নিয়েছি। তো পরিসংখ্যা বহুভুজের ক্ষেত্রে এটা শুধু করবে, তোমরা অন্য যে কোনো হিস্টোগ্রাম, নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা বা ওজাইভের ক্ষেত্রে এই সমস্ত কিছু করবে না। আমাদের পরিসংখ্যা বহুভুজের ক্ষেত্রে জাস্ট এটা করবে। আর এটা কিভাবে করবে দেখো, ডিফারেন্স প্রত্যেকটার মধ্যে কত?
দশ। তো যেহেতু এদের মধ্যে পঁচিশ পঁচিশ করে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এইভাবে আসছে, তাই আগেরটা হয়ে যাবে মধ্যবিন্দু পনেরো, যেটা আমাদের প্রথমটার মধ্যে প্রয়োজন হয়, এবং শেষেরটায় কত হবে পঁচাশি, পঁচাত্তরের পরে নিশ্চয়ই পঁচাশি আসবে, আর এই দুটো যোগ করলে সেম একই রকম আসবে, তো পঁচাশি। এইভাবে আমরা ডিফারেন্স যেটা শেষেরটার মধ্যে প্রয়োজন হয় তাই জন্য আমরা দুটো ঘর বেশি ধরে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।